বাবা, কোসু বাবা,
বাবা সামনে সামনে মাসে তো উরুস, উরুসের তো আর এক মাস বাকি আছে। স্যান্ডার ম্যান্ডার তো আমরা দিয়ে আইলাম, এবার কি কেউ গরু ছাগল দিব না? গরু ছাগল না দিলে তো সামনে বারের না হলে আবার ওগুলি থা নাকবো। এবার যখন গরু বাছর কেউ দেয় দেখেন দিয়ে একটু যোগ্য মুগ্য করে গরু বাছর কেউ আনতাছে কি না।
তো অবশ্যই দিব। এই যে আমি দেখতাছি কচুর পাতার মধ্যে আমার এক শিষ্য গরু থেকে সব কিছু খরচই ওই দিব।
বাবা আপনার সামনে তো কুচু গাছ ছাড়া কিছুই নাই।
তুই বুঝবি না বৎস, এটা আমি বুঝি। আমি বাবা, আমি সব কিছু জানি। আমি যা জানি তোরা তা জানস না। আর তোরা যদি আমার মতো জানতি তাহলে এই জায়গার মধ্যে বাবা সেজে তুই বসে থাকতি, আমি না।
জয় কুচু বাবার জয়, জয় কুচু বাবার জয়।
জয় কুসু বাবা, জয় কুসু বাবা জয়।
বাবা দেখেন কেন আইছে।
বাবা বাবা দেখেন কেন আইছে।
কেরা দেখছস বৎস, আমি যা কই তাই হয় সত্য।
হ বাবা আপনি ঠিক। জয় কুচু বাবার জয়, জয় কুচু বাবার জয়।
কুসু বাবা জয়, জয় কুসু বাবা জয়।
ছাতা পাড়া আমার ক্ষেত না কুচু তুলি আনি বসস।
ও টুটা টুটা এক
যা আজ বাবা বলে মাফ করে দিলাম।
পাগল হয়ে পাগল সেনে না। থামো অবশ্য, তোমরা থামো। কার কি সমস্যা একজন একজন করে খুলে বলো।
এই ছাতা পাড়া ধর।
এই এই আগের ভিডিও মধ্যে তুই আমাকে চামচা কইছস না?
তোকে চামচা কব না কি কব, তুই সবারই চামচামি করস।
বস, তোর কি সমস্যা এখন খুলে বল।
বাবা আমার দ্বারাই তো পড়াশোনা হয় না, আমি বড় হলে কি করে খাবো?
আমি জানি তোর দ্বারাই পড়াশোনা সম্ভব না, পড়াশোনা হবে না। তুই বড় হয়ে কি করি খাবি জানাস? বইয়ের খেতা খেচি খাবি। তুই নিশ্চিন্তে বাড়ি ফিরে যা।
ঠিক আছে বাবা।
বাবা আমার হাতটা পরীক্ষা করে দেখেন তো আমার কি রাশি।
হ্যাঁ, তোর হাতের রেখা খুব সুন্দর। এ ভবিষ্যতে তুই বউ ব্যবসায়ী হবি।
তাহলে আমি তাড়াতাড়ি যাই বিয়ে করি গে, বাবা ভবিষ্যতের কথা কয়ে দিল।
যা।
বাবা আপনি হঠাৎ এরকম করলেন কেন?
আমি যা বুঝি তোরা তা বুঝস না, আমি যা দেখি তোরা তা দেহস না। ওই যে 100 মাইল দূরে কুদ্দুসের গরু লাল মিয়ার ধান খেতে নামছে, আমি এখান থেকে ধমক দিয়ে উড়াই দিলাম।
জয় কুসু বাবার জয়। বাবা আপনি বলে এত কিছু জানেন, আপনার গুরুতে জবুকিরে আপনি কি খিলেন নাম এটা তো জানেন না।
বাবা আপনি তো নিজের ভাই নিজেই কুরল মারলেন, এতদিন মনে করছিলাম আপনি সত্যবাদী বাবা, এখান দিয়ে আপনি ভণ্ড বাবা। জয় ভণ্ড বাবার জয়।
বাবা আপনাকে ছেড়ে তো সবাই চলে গেল, আমি তো নতুন, আপনি ভণ্ড নাকি ভালো আমি তো কিছুই জানি না। আপনি কি আমাকে কিছু দিবেন না?
সবাই আমার সারি যখন চলেই গেছে, তোরে তো আসলে দেওয়ার মতো কিছু নাই। এই যে ধর আমার এই যে কচুর মালা, এই কচুর মালাটাই আমি তোর যাবার বেলায় দিয়ে গেলাম। বাবা।
জয় কুসু বাবার জয়।